মা সরি, রিয়েলি সরি। হ্যাঁ প্লিজ আসো।
ওনার মা আইছে, মা রেলিয়া বাইরে ঘুরতে গেছে, ফিরতে রাইতে হইতে পারে।
কি অবস্থা, কিছু লাগবে নাকি তোমাকে?
ঘরের ফ্রিজটাও নষ্ট, ঠান্ডা পানি লাগলে আরেক বাড়ির থেকে বরফ আনতে হয়।
দিন দিন গরমটা বাইরেই যাইতেছে, ঘরে ফ্যানের বাতাসও গরম লাগে।
একটা কুলার ফ্যান কিনতে পারলে ভালো হতো গো খালা। এই কুলার ফ্যানের বাতাস নাকি এসির বাতাসের মতন ঠান্ডা, খালি নাকি কল দিয়ে একেবারে ঠান্ডা হয়ে যায়।
আগে ফ্রিজটা ঠিক কর, পরে কুলারের চিন্তা করিস। গত মাসে পারভেজের পাঠানো টাকার এখনো 2500 টাকা আমার কাছে আছে, সেই টাকাটা আমি দিবানি।
আবারও কান্দে। তোমার না ডাক্তারে কয়েছে যে একটু হাসি খুশি থাকবা, সবসময় মন ভালো রাখতে হবে, আর তুমি যদি আবার এইভাবে কান্দো তো আবার অসুস্থ হয়ে যাবা তো।
নিজের সন্তান হয়েও আমার কাছে নাই, তুই পরের ছেলে হয়ে আমার ছেলে, তুই পরের মেয়ে হয়ে আমার মেয়ে।
থামো তো এবার, আর কান্না করো না। এভাবে যদি কান্না করো তাহলে তো আবার অসুস্থ হয়ে যাবে।
আজ পারভেজের বাড়ি যাবো আমি, তুই তৈয়ার হ সুলেমান।
কি কও খালা?
আমার মনটা ছুটে গেছে রে বাপ, পারভেজ না দেখলে আমি আবার বিছানায় পড়ে যাব। শত হইলো এই দুনিয়ায় আমার একটা মাত্র ছেলে।
কিন্তু আমি মাকে নিয়ে বেরোচ্ছি, এখন আসতে পারবো না। আসতে মিটিং অবশ্যই ক্যান্সেল। রাখেন বিদেশি ডেলিগেট। আপনি মাকে চেনেন? সরকারি দল, বিরোধী দল, দুই দল থেকে ওনাকে এমপি নমিনেশন দিতে চায়, কিন্তু মা রাজনীতি করতে চান না। কোন খোঁজ খবর রাখেন আপনি? এবার এই নির্বাচন কমিশনে ওনার নাম প্রস্তাব হয়েছিল, সবই নাই ফিরে দিয়েছে। কোনো খবর রাখেন? Meeting cancel. উনি একজন অসাধারণ মানুষ। আমি মিটিং বিষয়ে এখন কোনো কথা বলবো না, রাখি। মা সরি, রিয়েলি সরি। হ্যাঁ প্লিজ আসো। তুমি ওঠো।
কি হয়েছে ও খালা? খালা কি হচ্ছে খালা?
আমার ভালো লাগতেছে না।
হ্যাঁ
রিক্সা থামা, রিক্সা থামা, রিক্সা যাগুনিতে আমার ভালো লাগতেছে না।
এ ভাই, ভাই ভাই রাখেন তো ভাই। দাঁড়ান দাঁড়ান, এই জায়গাতে দাঁড়ান খালা। কয় টাকা
কি হয়েছে আপনার? আপনি এইভাবে কাশতেছেন কেন? আর এই অবস্থায় বাইরেছেন কে লিগা?
ভাই না হইয়া উপায় আসছিল না রে ভাই।
কই যাইবেন আপনারা?
আমরা ওই যে পারভেজ শিমুলের বাড়িতে যাব।
পারভেজ শিমুল মানে শোভা হালদারের মেয়ের জামাই?
হ্যাঁ হ্যাঁ,
পরিচিত আপনাদের?
জি পরিচিত আমাদের।
যে আমি তো শিমুলের মা।
কি কন, আপনি শিমুলের মা?
আসো তো খালা, কি কও না কও। না না, উনি আমাদের কিছু হন না। ভাই আমরা এই যে একটু ভিতরে যাব,
আপনারা কার কাছে আসছেন?
আমরা এই যে পারভেজ শিমুল স্যারের কাছে আসছি।
ও, স্যার তো বাড়িতে নাই,
বাড়ি নেই? কই গেছে?
ওনার মা আইছে, মা রেলিয়া বাইরে ঘুরতে গেছে, ফিরতে রাইতে হইতে পারে। আপনারা এখন যান।
বুঝি নাই। এই সুলেমান, কি কইল এই লোক?
খালা তুমি আইসো তো, আমার সাথে আইসো, আইসো। ওরে আল্লাহ গো, আমি এখন কি করি আল্লাহ। ও মাবুদ, আশেপাশে তো কোনো ডাক্তারের দোকান টোকান আছে কিনা? ওই পাশে মনে হয় একটা ডাক্তারের দোকান থাকতে পারে। খালা তুমি আইসো আইসো।